শুধু
কি করছিস তুই?
দেখো,
আজকে আমাদের ফ্লিপকার্ট থেকে অর্ডার এসেছে, তাই তো?
এবার এগুলো লাগাচ্ছি বন্ধুরা।
লাগাচ্ছ? দেখো, এটা কি কিনেছো তুমি?
জুতো রাখার র্যাক।
তোমার সুন্দর সুন্দর জুতোগুলো এতে রাখবে? শুধু জুতোই রাখবে না বুক সেলফ করবে?
আমার জুতো
জুতো রাখবে না বই রাখবে?
বই
বই রাখবে। আর বইয়ের সেলফটা তাহলে কি হবে? তাতে তো জুতো রাখা যাবে না।
না, তাহলে বইয়ের সেলফে বই থাকবে, আর থাকবে পাচ্ছি না।
সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এলাম একটা রিভিউ দিতে। একটা জিনিস কিনেছি ফ্লিপকার্টে, আমরা একটা অর্ডার দিয়েছিলাম।
হলো।
এটা অনেক দিনেই ভাবছিলাম, জুতোগুলো চারিদিকে এদিক সেদিক হয়ে থাকে আর পরার সময় খুঁজে পাওয়া যায় না, তো সেই জন্যেই এটা খুব প্রয়োজনীয়তা ছিল, সেই জন্য এটা নিলাম। আর এটা হচ্ছে জুতোর র্যাক, শু কেস, যেগুলো বিক্রি হয় অনলাইনে, পারচেস করতে পারবেন আপনারা। তো এটা আমি নিয়েছি। এটা পুরোই প্লাস্টিকের, অর্থাৎ এই জয়েন্ট মুখগুলো এবং এমনি এই পাইপগুলো সবই পিভিসি প্লাস্টিক হয়, তো সেই প্লাস্টিকেরই তো নিয়েছি। এবার এগুলোকে অ্যাসেম্বল করতে একটু অসুবিধার ব্যাপার, কারণ প্রথম তো যদি এটা আপনারা আগে এই ট্রেয়ের মতোগুলো আগে বানিয়ে নিলে আপনাদের অ্যাসেম্বল করতে খুব সুবিধা হবে, যদি কেউ কিনতে চান। এইগুলো 450 টাকার মতো প্রাইস রেট আমি দেখছিলাম। এটা হচ্ছে আমাদের নিয়েছি যেটা, সেটা হচ্ছে 6টা এরকম সেলফ আছে। তো 6টা সেলফের যদি নিতে চান তাহলে ওই 450-500-র ভিতরে চলে আসবে। আর আমি নিয়েছিলাম অফারে, সেই জন্য দামটা একটু কম হয়েছিল। আর উইথ কভার নিলেও 4টে র্যাকের জন্য ওরকম কস্ট পড়বে উইথ কভার, কিন্তু 6টা র্যাকের জন্য একটু বেশি পড়বে। আর 9 সেলফেরও আছে। তো এইগুলোই আমি নিয়েছি এখন আপাতত দেখার জন্য। তো দেখলাম এই যে পাইপগুলো দেখুন, একটু কি বলবো, কোয়ালিটিটা একটু ডাউন আছে, কারণ এইরকম কিন্তু জুতোর জন্য ঠিকই আছে, কোনো ভারী বইটই রাখার জন্য একটু প্রবলেম হয়ে যাবে। আর হচ্ছে জুতো তো হালকার মধ্যে, তো সেই জন্যে এটা মোটামুটি ঠিক আছে, এই রেঞ্জের মধ্যে আমি ঠিক পেয়েছি। আর আপনারা যদি আমাদের কত নিয়েছে দামটা জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো এই যে অ্যাসেম্বল করা হয়ে গেছে। তবে একটা এরকম যদি পাইপ বেরিয়ে যায় এই ছিদ্র থেকে, তাহলে ওটাকে এ করতে খুব অসুবিধা হয়। সেই জন্য আপনারা ট্রেগুলো আগে বানিয়ে নেবেন এবং কাঠের হাতুড়ি দিয়ে ঠুকে নিলে খুব ভালোভাবে এগুলো কি বলবো মানে শক্তপোক্ত হয়। তো সেই জন্য কাঠের হাতুড়ির ব্যবহার করলে খুব ভালো হয়। আর এই যে আমার অ্যাসেম্বল করা হয়েও গেছে। আর এই যে পুজোয় জুতোগুলো পরা হয়েছিল, তো এখনও ঠিকঠাকভাবে ধোয়াধুয়ি হয়নি, তো আপনাদের দেখানোর জন্য আমি এরকম করে রেখেছি। তবে আমার এখন মনে হচ্ছে যে একটু বড় সাইজ অর্থাৎ 9 র্যাকের নিলে আমার ভালো হতো, কারণ জুতোগুলো রাখতে 3টে করে জুতো, কিন্তু প্রমাণ সাইজের অর্থাৎ বাচ্চাদের ছাড়া জুতো রাখতে গেলে আপনাদের দুটো জুতো ছেলেদের রাখা যাবে, আর মেয়েদের ক্ষেত্রে 3টে জুতো রাখা যাবে। আর এরকম জুতোর উপর জুতো রাখলে একটা খারাপ, জুতোগুলো খারাপ হয়ে যেতে পারে, সেই জন্যে 9টা রাখ হলেই আমার মনে হয় বড় র্যাকটা নেওয়াই বেস্ট হবে, কারণ কিছুদিন পরে আপনাদের জুতো রাখার জন্য আবার জায়গা খুঁজতে হবে। তো সেই জন্যেই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট।